ভাই একটা সিগারেট দাও।
ভাই একটা কথা জানতে চাচ্ছিলাম, আপনাকে বেতন কত?
তুই জেনে কি করবি?
এমনিই জানতে চাচ্ছিলাম।
তুই তোর কাজ কর, তবে এইটুকু জেনে রাখ, আমার বেতন তোর সামর্থ্যর বাইরে।
বেতন যতই হোক একে মন মানসিকতা চেঞ্জ হলো না। কিন্তু এখন কি করে জানবো ওদের বেতন কত? আমার তো মনে হয় এত বড় অফিসে যেহেতু চাকরি করে তাহলে 50 থেকে 60 হাজার টাকা বেতন হবেই।
এ ভাই একটা সিগারেট দিন আর একটা পালস চকলেট দিন।
ঠিক আছে ভাই। স্যার একটা কথা বলতাম, রাগ না করলি।
অফিসের বস, বাড়ি বউ, সবাই প্রশ্ন করতে করতে পাগল করে দেয়, আর এখন তুইও।
ঠিক আছে স্যার, তাহলে আর বলবো না।
আচ্ছা বল, কি জিজ্ঞেস করবি?
আপনাদের বেতন কত হবে?
তুই কি করবি আমাদের বেতন জেনে?
আচ্ছা আপনারা কি সবাই একই জবাব দেন?
মানে?
মানে কিছু না ভাই। আচ্ছা এই সিগারেট নেন।
এ ভাই একটা সিগারেট দাও। আচ্ছা কালকে তুই আমার বেতন জানতে চাচ্ছিলি কেন?
আগে আপনি বলেন আপনার বেতন কত, তারপর বলবো।
তুইও শুনবি আমার বেতন? তাহলে শোন, আমার বেতন 50,000 টাকা।
কি, মাসে 50,000 টাকা?
তুই কি ভেবেছিলি আলতু ফালতু লোক আমি?
আচ্ছা কত ঘন্টা কাজ করেন?
12 ঘন্টা।
আপনারা 12 ঘন্টা কাজ করেন। আচ্ছা আপনারা পড়াশোনা কতদূর করেছেন?
আমি ইঞ্জিনিয়ার।
আর আমি ইঞ্জিনিয়ার প্লাস MBA করেছি।
তাহলে তো আপনারা অনেক শিক্ষিত এবং বুদ্ধিও আছে অনেক।
তাছাড়া কি তোর থেকে বেশি আছে। আচ্ছা তোর কাজটা কি? সিগারেট দেওয়া আর পান বানিয়ে দেওয়া আর কোল্ড ড্রিঙ্কস দেওয়া, তাই তো?
আর তুই বুদ্ধির কি কাজ করিস? দিনে কে কত বাকি নিল সেইটা হিসাব করা, কত বেচা কিনা হলো সেইটা হিসাব করা, আর কিসে হিসাব করিস? সে 50 টাকার ক্যালকুলেটারে।
আসলে ভাই কখনো কাউকে হালকাভাবে নেবেন না।
আমি জানি তুই এখন কি বলবি। তুই এখন এটাই বলবি যে তুই দিনে 10,000 টাকা কামাস, 20,000 টাকা কামাস। আরে এই ধরনের চাপাবাজি আমি ভিডিওতে দেখেছি।
আসলে ভাই আপনারা ঠিকই বলেছেন, আমি আপনাদের থেকে বেশিই কামাই, এটা আমি বলতে চাচ্ছি না। কিন্তু আমি এটা বলতে চাচ্ছি যে ইনকাম করে সে কষ্ট করে ইনকাম করে, কারোর ইনকামকে ছোট করে দেখতে নাই। কি বলিস ছোট?
জি ভাইয়া।
তোদের মতো লোকদের স্যালুট জানানো উচিত, কিন্তু একটা কথা মনে রাখবি, তোদের স্ট্যাটাস আর আমাদের স্ট্যাটাস কখনো এক নয়।
আচ্ছা এসব কথা ছাড়, তুই আগে বল আমাদের বেতনের কথা কেন জানতে চাইছিলি?
ও হ্যাঁ হ্যাঁ, আমি আমার ভাইয়ের জন্য জানতে চাচ্ছিলাম, তারে পড়ালেখা করিয়ে আপনাদের মতন কোনো বড় জায়গা চাকরিতে দিব নাকি আমার মতন একটা দোকান দিয়ে তারে সেখানে বসাবো। কিন্তু আপনাদের মুখ আর ব্যবহার দেখে মনে হচ্ছে যারা চাকরি করে তাদের ব্যবহারটা স্যাঁচড়াদের মতন হয়ে যায়। আপনারা সোজাসুজিভাবে কোনো জবাব দেন না। রাগ করেন না ভাই, একটা কথা বলি, আপনাদের যখনই দেখি তখনই মনে হয় আপনারা কোনো দুশ্চিন্তার মধ্যে আছেন আর না হয় রাগ করে আছেন। আপনারা আপনাদের বাড়ির চাকরকে দেখেন, তারা সবসময় হাসি খুশি থাকে। তাছাড়া আমাকে দেখেন, আমি এত বড় একটা দোকান দিয়ে বসে আছি, আজ পর্যন্ত আমি নেশা করিনি। আপনারা সিগারেট খেতে আমার দোকানে আসেন, কারণ কি জানেন? কারণ আপনারা পরের চাকরি করেন, আর এই জন্য সবসময় ভয়ঙ্কর একটা পেশারে থাকেন। আরে এরকম জীবনের থেকে তো ভালো কম লেখাপড়া করে এরকম ছোট্ট একটা দোকান নিয়ে বসা। কি বলিস ছোট?
জি ভাইয়া।
আরে ভাই, আজকাল টাকা কামানোর অনেক উপায় আছে, জামানা বদলে গেছে। আর আপনি স্ট্যাটাসের কথা বলছিলেন, আরে বর্তমান যুগে যার কাছে টাকা আছে তার স্ট্যাটাসের প্রয়োজন হয় না, স্ট্যাটাস এমনিতেই পয়দা হয়ে যায়। আর এই যে ভাই নিজের দোকানটা দেখতেছেন না, এটা বন্ধ করার জন্য কারোর অনুমতি নিতে হয় না। এই ছোট, কাজ করবি নাকি ঘুমাবি?
ভাই এখন আর কাজ করতে মনে চাচ্ছে না, চলেন বাড়ি যাই একটু ঘুমাই।
আচ্ছা চল চল। ভাই আপনাদের যে টাকাটা হয়েছে ওটা দিয়ে দেন, আমি দোকান বন্ধ করব। এই তাড়াতাড়ি গুছা। এই নেন ভাই।